আমার এলাকায় তোরা আমার ইভটিজিং করস, তোর বাপের ঘরে সাহস থাকলে আরেকবার ক। এ ক,
না আমি কই নাই তো, এই যে 1500 টাকার কথা যে কইছে এটা হইলো অয়।
কে কইছে ক? 1500 টাকা নিয়ে আবার সিপাই যাবি? চল।
এই তুই তো এতক্ষণ বালা ছিলি, একটু আগে তো কথা কইলি, তুই এখন আমার মোবাইল কেমনে? তোর অনেক কথা শুনছি, এত কথা শুনছি এক দুপুরও শেষ হয় না। আমার মনে হয় আর কিছুক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাম গা। আমি অন্তাই গা।
এখন ওই কে রে বুঝি না কিছু, তুই আমার কাছে আইলে যে 10টা মিনিট সময় কাটাবি, একটু কথাবার্তা কমু, হ্যাঁ ওটা তুই শুনস না।
কি শুনবো? এক মিনিটও সময় দিব না, কারণ তুই এমন জাতের একটা পোলা, তোর লগে থাকতে থাকতে তুই বড় হইছি হইছি না, তোর লগে যেখানে গেছি তোর কথার কারণে আমি মার খেয়েছি, যেই গ্রামে গেছি মার খেয়েছি তোর কথার কারণে, এই পেঁচের কারণে, এই কথার কারণে, ওই কথার কারণে, বিভিন্ন ভাবে আমি মার খেয়েছি।
হ্যাঁ আমি তোরে মেয়ের খাওয়াই, মেয়ের তোর কপালে থাকে, নাইলে রেজেকে থাকে দেখে খাস।
তাহলে কি রিজিকে তো মায়ের ছাড়া অন্য কিছু থাকতে পারতো, পারতো না।
বয় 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 কথাবার্তা কই
আমার পাগলে পাইছে, আমি তার একটা মিনিট না আধা সেকেন্ডও বইতাম না।
যা, তোরে আর একটা দিনও মেয়ের খাওয়াম না, যা আমার কারণে তুই কোনদিন মেয়ের। বাবা রে কি সুন্দর একটা সিঁড়ি আইতাছে, সেই রকম সিঁড়ি। আর যখন পিসাসকে এই বয়সে তো আমরা সিঁড়ি দেখুম,
তুই না পিছাই না, না এই তো সিঁড়ি দেখছ না, এই সিঁড়ি দিয়ে তুই এখন আবার আমার মাইর খাওয়াবি।
এই শরীরে যে মেয়ের খাওয়াম। বাহ কেতর কেতর করে আরে হায় রে মাল রে, এক রাত 1500, আপা এক রাত 1500।
আরো না ইয়ে কি
ওই বেয়াদবের বাচ্চা, ওই ফাজিলার বাচ্চারা, কে কইছস ক? আমার এলাকায় তোরা আমার ইভটিজিং করস, তোর বাপের ঘরে সাহস থাকলে আরেকবার ক। এ ক,
না আমি কই নাই তো, এই যে 1500 টাকার কথা যে কইছে এটা হইলো অয়।
কে কইছে ক? 1500 টাকা নিয়ে আবার সিপাই যাবি? চল।
এই তুই তো এতক্ষণ বালা ছিলি, একটু আগে তো কথা কইলি, তুই এখন আমার মোবাইল কেমনে? না না এই কথা
কত বড় জালিমের বাচ্চা তুই, তুই কত বড় জালিমের বাচ্চা, তুই তো মইরা গেলে রিক্সা চালায় খাবি রে। একটা প্রতিবন্ধী মানুষের নামে তুই মিথ্যা বদনাম ইভটিজিং এর মামলা দিতাছস।
আপা ও প্রতিবন্ধী না, ও আমার বাল্যকালের বন্ধু। এরকম কইয়া অনেক মাইয়ারা আমার মাইর হয়েছে। আপা বিশ্বাস করে না, এই আল্লাহ ও আল্লাহ
এই যে হাত দেখছস না, তোরে আমি জুতা দিয়ে মারমু 10 মিনিট, তারপর অন্য কথা কমু।
আল্লাহ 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 আল্লাহ। আরে দেখ
আরে নিরীহ নিরীহ লোকটারে কত বড় মিথ্যা মামলা দিছিল আপনার নামে, যে আপনার বন্ধু মিথ্যা কথা কইতেছে আপনি জানেন কি? এরকম খারাপ লোকের সাথে আপনি চলেন কে?
ওরে কি বোঝাইতাছি, বিশ্বাস করে না বা আমি আমার সে কইতাছি, আপনার ঝুলে করবেন, আপনার ধরতে দেখে আবার হেকাইনি, আবার মাইর খাওয়া লাগবে, বিশ্বাস
আফা কইলেন
হ্যাঁ?
আপনি কি আমার আপা কইলেন?
ওই
ওকে মানে আপা কইলো?
আল্লাহ বোঝেন, একটু পরে আফাই কইব। আপনি খালি একটু দূরে যান না, তারপর দেখবেন না। জানাম না
কো কো কয় না তো, পে পে কইছে।
কি বলছে? ও পেপে কইছে, তাহলে পেপে আমার জীবনটা পেপে বানা লাইছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই। আন ঘটনা হলে তোরা দুইজন কি বন্ধু?
বাল্যকালের বন্ধু।
তা বন্ধু তাহলে রাস্তা দিয়ে মাইয়া দেখে এরকম ইপটিজিং শুরু করছিস, তোর সমস্যাটা কি?
একটু আমি করি না, আমারে করছে।
আপা বাবা বাবা
দেখছস কত ভালো মানুষ, দোষ করছস তুই, মাপ চাইতেছে তোরই। হ্যাঁ হ্যাঁ ভালোই যেন সময় আছে, বুঝছ নাই? আজকাল লেগে তো করে মাফ করে দিলাম।
বাবা বাবা, একটা রাত থাকতে না পা, খুব শখ হইছে।
হ্যাঁ কি আমি না? ও বাজো
বাবা বাবা
দেখছেন নি? আরে হয়েছে তো, আর কতবার আপনি জড়াইয়া ধরবেন? আচ্ছা যাই হোক, একটা কথা কই আপনারে, আপনি আমার কথা কি বুঝতে পারতেছেন সব?
বাবা বাবা
আচ্ছা হোনেন আমি কই, এই যে খারাপ মানুষের লগে যে আপনি চলেন, আপনাকে ছোটকালের বন্ধু, এই যে আপনারে সবসময় ফাঁসাইয়া দেয় কি? কে ফোন দিছে, গার্লফ্রেন্ড?
বাবা বাবা
আচ্ছা শুনেন, এরকম খারাপ মানুষের সাথে কোনো সময় চলাফেরা করবেন না। ও দোষ করে আপনারে কিন্তু ফাঁসাইয়া দিতেছে, আপনারে কিন্তু মাইয়া গতে মাইর খাওয়াই নিব। অর্থাৎ এসব লোকের থেকে দূরে থাকবেন, আপনি সেফ থাকবেন, নাহলে আপনারে খারাপ বানাইয়া দিব, বুঝছেন কি? ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আরে কত ভালো মানুষ।
মা গো মা, হালার ভূত ওই মাইয়ারা আবার মাই খাওয়ানোর বুদ্ধি করছে। আমি যদি বাচ্চা থাকি, আমার নাকের আগায় যদি দম থাকে, জীবনও তোর লোক আর সম্পর্ক রাখুন না। হালা লুচ্চা হালা তালা তোমাকে দিয়ে আমার দিকে চাইছে।